আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে দৃশ্যপটটি দেখতে পাচ্ছেন, দৃশ্যপটটি হচ্ছে ফুলবাড়িয়া উপজেলা ভবানীপুর ইউনিয়নের দৃশ্যপট। দেখুন, সোনার বাংলার সোনার কৃষক কনকনে শীতের মাঝেও হাড়ভাঙ্গা খাটুনি খাটে, এর নামই কৃষক। দেখেন শীত, আমরা কাপড়ে মুড়ে আছি, কিন্তু কৃষক কিন্তু ঠিকই আছে, তাদের পরিশ্রম করতে আছে। কৃষক ঘামে নাই। যে শস্য সফল সুফলা সুন্দরের এই কুয়াশা শূন্য মাঠে তারপরেও কাজ করছে সোনার বাংলা সোনার কৃষক। দেখুন গোছা যাচ্ছে বোরো ধানের বস্তা, মানে প্রচুর শীত, শীতের মাঝেও ঘামেনি সোনার বাংলার সোনার কৃষক। দেখেন সেই অবস্থা কৃষকের, একই বলে কৃষক শত কষ্টের মাঝেও তার কাজ সে করে চলছে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।